হ্যালো বন্ধুরা, আমরা আজকে অবশেষে চট্টগ্রাম ডিসি পার্কের থেকে ঘুরে বের হয়ে গেলাম। ফাইনালি আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা দেখতেছেন ইতিমধ্যে যে আমাদের গন্তব্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের রাত হয়ে গেছে, সো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ছোটোখাটো একটি ব্লগ ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে রাত্রের পরিবেশটা অকল্পনীয়, এত সুন্দর একটি পরিবেশ আসলে আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ না তুলে ধরলে আসলে মনে হচ্ছে যে ভালো হচ্ছে না। সো এত সুন্দর একটি পরিবেশ না বললে হয় না, কারণ রাতের আধার আলো আপনারা দেখেছেন, ঘাড়ির লাল, সাদা, হলুদ, নীল বাতি জ্বলতেছে, আলোগুলো খুবই সুন্দর লাগতেছে। যেহেতু দুই সাইডে আপনার পাহাড়, মাঝখানে রোড, তো লাইটের আলোগুলাকে আরও সৌন্দর্য করে ফেলেছে। সো সেজন্য আসলে ছোটোখাটো একটি ভিডিও নিলাম আপনাদেরকে রাতের যে সৌন্দর্যটা তুলে ধরার জন্য। আপনারা দেখতেছেন এটি হলো চট্টগ্রাম কালুশাহ দিয়ে বাইপাস রোড, বাইপাস রোড আপনারা দেখতেছেন। আমরা ইতিমধ্যে বাসার উদ্দেশ্যে রওনা হলাম চট্টগ্রাম ডিসি পার্কের থেকে বের হয়ে। পরিবেশটি আসলে খুব সুন্দর একটি পরিবেশ, দুই সাইডে পাহাড়। আমাদের গন্তব্য উদ্দেশ্যে আমরা বাসার দিকে রওনা হলাম। আমরা শহরের ভিতরে ঢুকতেছি এখন, যেহেতু এই রোডটা আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে চট্টগ্রাম শহরের ভিতরে ঢুকতেছে। তো আমরা এখন বাইপাসের মাঝখানে আছি, হয়তোবা কিছুক্ষণ পরে আমরা শহরের ভিতরে ঢুকে যাব দুই এক মিনিটের ভিতরে। আমাদের গাড়ির স্পিড অত বেশি না, আমরা আমাদের সর্বনিম্ন যে গতিটা ওইটা দিয়ে আমরা আসলে এগিয়ে যাচ্ছি, কারণ এখানে হাই স্পিডে গাড়ি চালালে খুব রিস্ক থাকে। তো আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম সর্বোচ্চ স্পিড দিয়ে। আপনারা দেখতেছেন এই জায়গাটা, আমি যে জায়গাটা দেখাচ্ছি এখানে খুব সুন্দর একটি পরিবেশ। এখানে অনেক ধরনের হোটেল আছে, ছোটো রেস্টুরেন্ট আছে। এখানে মানুষ সন্ধ্যার পরে এখানে আসে হালকা পাতলা কিছু নাস্তা খাওয়ার জন্য, ইনভাইট করার জন্য। তো যারাই আসেন আপনারা দেখতেছেন এই যে পাশে দিয়ে আসে, যারা চট্টগ্রাম থাকেন অবশ্যই এখানে আমরা এসে ঘুরতে পারবেন ফ্যামিলি লোকজন নিয়ে। দেখতেছেন এখানে অনেক মোটরসাইকেল। তো সবাই এখানে আসার পরিবেশটা এত সুন্দর না বললে হয় না। আমরা আসলে এখন সামনে চলে আসছি, আমরা এখন বর্তমানে আছি এশিয়ান ভার্সিটির সামনে, আরপিন গেট।
তো যারা আমাদের ভিডিওটি অবশ্যই আমরা দেখতেছেন সবাই আপনাদের মতামত জানাবেন কীরকম লাগছে। আর ভিডিওটি অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে দিবেন, যারা ইউটিউবার আছেন সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আছি আপনাদের পাশে, আমরা চেষ্টা করি আরও সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমাদের সামনে দেখতেছেন আপনি নতুন একটি মার্কেট করতেছে, এটা হলো ছানমার টাওয়ার। এখন এই টাওয়ারটি চালু করে নেই, খুব সুন্দর এখানে লাইটিংয়ের ব্যবস্থা করছে। দেখেন এখন চালু করে নেই, মাত্র রাত্রেবেলা এখানে যে লাইটগুলো জ্বালাইছে, এত সুন্দর একটা পরিবেশ এখানে গড়ে উঠেছে, আসলে অকল্পনীয়। কারণ এই জায়গাটা এত ডেভেলপ ছিল না কখনো।